আসসালামু আলাইকুম। আমাদের দোকানের মালামালগুলি আমরা কোত্থেকে কিনে থাকি সেটা দেখার জন্য আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখাবো। আমাদের দোকানের মালামালগুলি আমরা কোত্থেকে কিনে থাকি সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকুন। সকাল সকাল বের হয়ে গেলাম মালামাল কেনার উদ্দেশ্যে, তাই একটু নাস্তা করে নেই। নাস্তা করার জন্য একটি হোটেলে গেলাম। যাক, এখান থেকে নাস্তা করে আমরা দোকানের উদ্দেশ্যে রওনা দিব। যাক, গিয়ে বসলাম, বসে খাবার অর্ডার করছি। খাবার আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া করে আমরা রওনা দিলাম মার্কেটের উদ্দেশ্যে। প্রথমে বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য রিক্সা নিলাম। যাক, অবশেষে বাস স্ট্যান্ডে এসে বাসে উঠলাম। বাস ছাড়ার অপেক্ষায় বসে আছি, দেখি বাস কখন ছাড়ে। একটু তো লেট হয়, যেহেতু ঢাকা শহর, জ্যাম ট্যাম থাকে। ড্রাইভার কোথায়? ড্রাইভার মনে হয় একটু লেট করে আসবে। যাক, বাসে উঠে বসে আছি ড্রাইভারের জন্য। আমাদের বাস ছেড়ে দিয়েছে। এখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য রওনা হলাম। যেতে যেতে আপনাদের একটু মনোরম পরিবেশগুলি দেখাই। সকালের স্নিগ্ধতা, সকালের বাতাস যে কতটা সুন্দর তা সকাল সকাল বের না হলে অনুভব করা যায় না। যেতে যেতে একটু আপনাদের পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম। ওয়াও, বাড়িটা খুবই সুন্দর।
সকাল সকাল যাওয়ার কারণে রোডে একটু জ্যামটা কম পেয়েছি। আর যেহেতু 300 ফিট, 300 ফিটে একটু জ্যামটা কমই থাকে। এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আরেকজন বাসের মধ্যেই পুরা ঘুম। যেহেতু অনেক সকাল সকাল আমরা রওনা দিয়েছি, তাই ঘুমটা চোখ থেকে এখনো কাটেনি। যাক, অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। এখন আমরা বাস থেকে নেমে আমরা মার্কেটে ঢুকে পড়ব। রোডে একটু জ্যাম লেগে গেছে। যাক, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। দেখেন, এখানে সব লেডিস থ্রি পিস, হিজাব, ওড়না, বোরকা, মানে মহিলাদের যাবতীয় সব কিছুই পাওয়া যায়। একটু ঘুরিয়ে আপনাদের সব কিছু দেখাচ্ছি। আরও বিভিন্ন কিছু দেখতে হলে পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকুন। এখানে দোকানেও পাওয়া যায়, দোকানের বাহিরেও অনেকেই বসে। যাক, উনি একটু মালামাল দেখছে, দেখুক। আর একটু ভিডিও করে নিলাম। আমার আবার এইসব বিষয়ে আইডিয়া খুবই কম। আমার সাথে যে আছে ওনার আবার আইডিয়া মাশাল্লাহ।
সময় স্বল্পতার কারণে পুরো মার্কেটটি আপনাদের ঘুরিয়ে দেখাতে পারছি না। যাই হোক, এখন আবার আরেকটি দোকানে আসলাম। এই দোকানের কালেকশনগুলি জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে না দেখলেই না। এখানে কিছু ড্রেস পছন্দ হয়েছে। একটু সকাল সকাল আসার কারণে মার্কেটটা একটু ফাঁকা পেয়েছি, নয়তো যত বেলা হবে তত ভিড় বাড়বে এখানে। তো ভিড়ের মধ্যে তো আর এই গরমের মধ্যে তো মানে একটু সকাল সকাল আসাই ভালো। যত দুপুর করে আসবেন, বেলা করে আসবেন, ততই ভিড়ের মধ্যে পড়বেন। আর আমি কোন মার্কেটে গিয়েছি, কোথায় গিয়েছি সেটা আপনাদের ভিডিওর শেষে আমি বলে দিব। তো লোকেশনটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার ভাইয়াটা বের করলো। কালারটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিছু মালামাল পছন্দ হয়েছে, আমরা এখান থেকে কিছু মালামাল কিনবো। মালামাল কেনা হয়ে গেছে এখান থেকে। ওনাকে এখন আমি ওনার টাকা ওনাকে গুনে হিসাব করে দিয়ে দিব। এখন আবার চলে আসলাম অন্য আরেকটা দোকানে। এখান থেকেও কিছু মালামাল আমরা কালেক্ট করব। এই দোকানের কালেকশনগুলিও জাস্ট অসাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন এই দোকানেও। এই দোকানেও কিছু মালামাল পছন্দ হয়ে গেছে। এখন এই দোকান থেকেও আমরা কিছু মালামাল কিনবো। যাক পছন্দ করে উনি পছন্দ করে নিচ্ছে, কালারগুলি চুজ করে নিচ্ছে। আর দোকানদার ভাইয়াটা বলতেছে এটা নেন, এটা নেন, এই কালারটা সুন্দর, ওই কালারটা সুন্দর। এখান থেকেও কিছু মালামাল কিনলাম, ওনাকে ওনার টাকাগুলি বুঝিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা সময় স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও দেখাবো। ওইগুলি দেখার জন্য আমার ভিডিওর সাথেই আপনাদের থাকতে হবে। অন্য আরেকটি দোকানে আসলাম, সেখানে পছন্দ হলো না। এখন চলে গেলাম বোরকার দোকানগুলিতে। বোরকার শোরুমগুলিতে গিয়ে দেখলাম নর্মাল বোরকা থেকে শুরু করে দামি বোরকা, সব ধরনের বোরকাই পাওয়া যায় এখানে। বোরকা, হিজাব, ওড়না সব কিছুই পাওয়া যায়।
কিছু নর্মাল বোরকা কালেকশন করলাম এবং এখানে কিছু দামি বোরকাও আছে যেগুলি আমরা নিব, কিছু নর্মাল বোরকাও নিব। এখানে দোকানদার ভাইয়ের সাথে কথাবার্তা বলা শেষ। এখান থেকে কিছু বোরকা নিয়ে নিয়েছি আমরা। আরেকটা দোকানে আমরা গেলাম, ওইখানেও কিছু বোরকা কালেকশন করলাম। এই দোকানের বোরকাগুলি খুবই সুন্দর। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চ সেরে আমরা আমাদের দোকানের দিকে, আমাদের এলাকার দিকে রওনা দিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঢাকা শহরে চলাচল এতটা দুঃখজনক আর এতটা কষ্টদায়ক হয়ে গেছে। সকাল 7টায় বের হইছি, এখনো বাসায় পৌঁছাইতে পারি নাই। রোডে প্রচুর জ্যাম। মাত্র আমাদের এলাকায় এসে ঢুকলাম, এখনো রিক্সায়। তো সারাটা দিন চলে গেছে শুধুমাত্র জ্যামের কারণে। আমাদের এলাকার রাস্তার অবস্থা এতটাই খারাপ, জানি না আরো কতক্ষণ লাগে দোকান পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে। এই যে মালামাল কিনে নিয়ে আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন,
সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।